আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, শারীরিক নানা ধরনের সমস্যা কিন্তু আমরা ভুগে থাকি। তার মধ্যে খুব কমন একটি সমস্যা Constipation বা কোষ্ঠকাঠিন্য। অনেকেই বলেন যে কোষ্ঠকাঠিন্য সহজ সমাধান আসলে কি? সবসময় যে আসলে খাবার দিয়ে মেনটেন করা যায়, এটি আমি খেয়াল করে দেখেছি যে চেম্বারে যারা আসেন, অফিস করেন, বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন, প্রতিদিনের খাবারে পর্যাপ্ত ফাইবার রাখতে পারেন না, প্রয়োজনের অনুযায়ী তারা কিন্তু অনেকে ফলও কিনতে পারেন না। অর্থাৎ আমরা বলি যে যে খাবারগুলোতে ফাইবার থাকে রেগুলার যেন খাদ্য তালিকায় সেই খাবারগুলো থাকে যা কোষ্ঠকাঠিন্য দূর করে। আপনার টোটাল ক্যালোরি 30% অবশ্যই ফাইবার থাকতে হবে, যা কোষ্ঠকাঠিন্য দূর করতে আপনাকে হেল্প করবে, শরীরে রক্ত পরিষ্কারক হিসেবে সে কাজ করে থাকে। সো বাউলটাকে স্মুথ করার জন্যই আসলে খাদ্য তালিকা এত বেশি জরুরি। বাট দৈনন্দিন জীবনটা একটু খেয়াল করে দেখেন, অফিস আদালতে আমরা কোন ধরনের খাবারগুলো খেয়ে থাকি। প্রচুর পরিমাণে জাঙ্ক ফুড, ফাস্ট ফুড তো আমাদের আছেই, রিচ ফুডগুলো আমরা খাই, এছাড়া বেকারি আইটেমে গ্লুটেনযুক্ত খাবার আমরা খেয়ে থাকি, যার কারণে আমাদের আন্তরিক সমস্যা তৈরি হয়। তো সহজ সমাধান যদি আমি বলি যে যখন আপনি পাচ্ছেন না যে আপনার দৈনন্দিন খাবারটাকে মেনটেন করার জন্য, তখন আপনাকে বলবো যে ইউনানি প্রোডাক্ট Pailsnix আপনি খাবেন। আপনি কন্টিনিউ এটাকে কনজিউম করতে থাকেন, কোষ্ঠকাঠিন্য চলে যাবে। যারা পাইলস এবং ফিস্টুলার সমস্যায় ভুগে থাকেন, যাদের একমাত্র উপায় হলো এটাকে কন্ট্রোল করার জন্য স্টুলটাকে স্মুথ রাখা, তারা কোনোভাবে যেন টয়লেটটা মানে কঠিন না হয়, সেই কারণে আমি বলি যে Pailsnix খাওয়ার জন্য। এটি আপনার টয়লেটটাকে স্মুথ হতে সাহায্য করবে। খাবারের পাশাপাশি কিন্তু আপনি Pailsnix খেতে পারেন। কোনো কারণে যদি রেগুলার খাবারে আপনার ফাইবার ঠিক নাই, ওয়াটার ইনটেকও যদি আপনার ঠিক না থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে Pailsnix কিন্তু হেল্প করবে, অর্থাৎ আপনার আন্তরিক জটিলতা দূর করে স্টুলটাকে সহজ করতে সাহায্য করবে। প্রিয় দর্শক, আপনাদের পাশে সবসময় থাকি বিভিন্ন স্বাস্থ্যজনিত সমস্যা নিয়ে এবং সেটাকে সহজভাবে কিভাবে দূর করা যায় সে বিষয়ে আমরা হেল্প করে থাকি। আপনারা সবসময় জানতে চান এই যে আমি একটা প্রোডাক্ট খেতে বললাম তার কোনো সাইড এফেক্ট আছে কিনা। Pailsnix কোনো সাইড এফেক্ট নাই, এর কারণে যেটি ইউনানি প্রোডাক্ট সহজেই আপনাকে হজম করতে সাহায্য করবে এবং স্টুলটাকে পাস করতে সাহায্য করবে।